ম্যাডাম।
হুম বল, কিসে কিছু বলবি নাকি?
ম্যাডাম, মাসের তো অনেকদিন হয়ে গেল, বেতনটা তো দিলেন না, বেতনটা এখন দরকার।
কি বলিস, অনেকদিন হয়ে গেছে? আর শোন, এমনিতেও আমি তোদেরকে বলতাম ভালোই আসছিস, আহ এই মাসের বেতনটা একটু সময় লাগবে দিতে, ঠিক আছে? এমনকি সামনের মাসেও দিতে পারি, দুই মাসেরটা একসাথে। কানের সামনে এসে কোনো ঘ্যান ঘ্যান প্যান প্যান করবি না।
ম্যাডাম কি কইতাছেন এগুলা? পরের মাসে দুই মাসের বেতন এক লগে দিবেন? তাইলে আমি চলুম কেমনে ম্যাডাম? আমার বাসা ভাড়া, তারপর খাওন, ঘরে অসুস্থ মা, ছোট দুইটা ভাই বোন, কেমনে কি করবো ম্যাডাম? আর আপনি তো জানেন আমার বাপ নাই, কিছু টাকা হইলেও দেন ম্যাডাম, আমার অনেক উপকার হইব।
তুই তোর না একটুকে বললাম কানের সামনে অযথা ঘ্যান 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 করবি না। আমি জানি তুই প্যান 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 করবি, তোদের এটা অভ্যাস কাজের বুয়াদের, বুঝছস? যেটা বলছি সেটা শোন, আর যা বলছি তাই হবে। বলছি না এমন হইতে পারে সামনের মাসে একবারে টাকা দিব, এর আগে একটা শব্দ করবি না কানের সামনে। কোরবানির ঈদ, কোরবানি দিতে হবে, টাকা এমনি গুনতেছি দেখতেছস, টাকা শর্ট আছে, কোরবানি দিতে হবে, সর সামনে থেকে, ঝামেলা করিস না। নিজের টেনশনে বাঁচতেছে না, আসতেছে তার বাসা ভাড়া লাগবে, তারই এই আমি কি তোর বাসার দায়িত্ব নিয়ে বসছি নাকি? তোর মাকে অসুস্থ না, এগুলো আমার দেখার বিষয় না, বলছে যেটা সেটাই, সর সামনে থেকে, জ্ঞান জ্ঞান করিস না, টাকা গুনায় ভুল হইতাছে, যা।
ম্যাডাম আপনি লাখ লাখ টাকা দিয়া কুরবানি দিতেছেন, আর আমার সামান্য কয়টা টাকা দিলে আপনার খুব বড় ক্ষতি হয়ে যাইব।
বাবা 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 বাবা, আদার ব্যাপারে দেখি জাহাজের খবর রাখে আজকাল। তুই কাজের বুয়া হয়ে এটাও জানিস আমি কত টাকা দিয়ে কোরবানি দিচ্ছি? বাহ, বেশ ভালো ব্যাপার। এই তোকে না বলছি কথা কি কানে যায় না, নাকি কানে যাওয়াইতে হবে কথা? শুনোস কথা? হ্যাঁ, যা সামনে থেকে। পাবেই অল্প কত টাকা, আসছে কানের সামনে ঘ্যানর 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 করছে। এই যাবেই নাকি একটা থাপ্পড় মেরে দাঁতগুলো ফালাই দিব। হ্যাঁ, বারবার একই কথা বলছিস, তুই কি শুনোস না কথা কানে, নাকি আমার কথাটা কানে যাইতেছে না?
ম্যাডাম আপনারা বড় লোক মানুষ, এই কয়টা টাকা আপনার কাছে কম মনে হইতে পারে, কিন্তু আমার কাছে মেলা টাকা। ম্যাডাম আমি এই টাকা দিয়ে ঘর ভাড়া দেই, খাই, মায়ের ওষুধ আনি, ছোট ভাইকে পড়ালেখার খরচ চালাই। তাই ম্যাডাম আপনি আমার বেতনটা দিয়া দেন। ম্যাডাম আমার টাকা লাগবেই, আমি আজকে টাকা না নিয়ে যাবো না।
যত বড় মুখটা তত বড় কথা না। এই ফুকুনির বাচ্চা, কি মনে করস তুই নিজেকে? হ্যাঁ, আমি কি বলছি শুনোস তাই? কোরবানি দিব, কোরবানি, শুনছস কথা? এই কারণে তোকে এই মাসের কোনো বেতন দিতে পারবো না। বারবার ঘ্যান ঘ্যান করতেছিস না, জানি থাকার। কাজের মেয়ে কাজের মেয়ের মতন থাকবি, আর একটা বার যদি একটু পট পট করছিস না, সামনের মাসে বলছি না বেতন দেওয়ার চিন্তা করবো, সেটাও কিন্তু দিব না। খবরদার, আর একটা বার সাউন্ড করবি না, যত সাউন্ড করবি তত টাকা জমতে থাকবে, পাবি না।
ম্যাডাম আপনি কোরবানি দিতেছেন, আমার বেতন আটকায় রাইখা, আপনার কোরবানি কি হইব?
কি বললি?
বান্দরকে না আসলে মাথায় উঠাইতে হয় না, ওই যে কথা বলার সুযোগ দিছি না, এই সুযোগে পক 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 শুরু করছিস, একটা থাপ্পড় আরো দুইটা বসাই দিব। বিয়াদব জানি কোথাকার, ফাইজলামি করস। একবার না বলছি যেসব কথা বলবি না। এই ভালোই ভালোই বলছি, এখন এখান থেকে চলে যা, তা নাহলে কিন্তু আরো খারাপ হয়ে যাবে, কতগুলো মার খাবে কোনো ঠিক নাই। যা এখান থেকে যা।
কি হয়েছে এখানে ঐশী?
আরে বইলো না, এত বারবার বলতেছি যেখান থেকে চলে যেতে, না কথাই শুনতেছি না, বারবার শুধু ম্যাম বেতন দেন বেতন দেন বেতন দেন, ফাইজলামি শুরু করছে। বলতেছি যে সামনের মাসে দিবে একবারে, ও কথাই শুনতেছে না। কোরবানি দিতে হবে তো নাকি? এটা কোরবানি, কোরবানির পরে বলছি এই বিষয়টা দেখবো।
ঐশী কি বললা তুমি? আগামী মাসে ওদের বেতন দিব মানে? কেন? আমি তো তোমাকে সবার বেতনই দিয়ে রেখেছি, এক্সট্রা গরু কেনার টাকাও তোমার কাছে আছে, তাহলে তুমি কেন ওদের বেতন আটকে রেখেছো? কি কারণ?
হ্যাঁ তুমি আমাকে এক্সট্রা অনেক টাকা দিয়ে রেখেছো, কিন্তু তোমার কোনো আইডিয়া আছে কোন টাকা কোথায় লাগে? আরে এক্সট্রা টাকা ব্যালেন্স রাখতে সমস্যা কোথায়, কখন কোন টাকা লাগবে তখন আমাকে বলবো, ওই টাকা দাও, তখন আমি কোথা থেকে বের করে দিব। এই জন্য আমি ওদেরকে বলেছি যে ওদের টাকাটা আমার কাছে রিজার্ভ থাক, আমি পরে দিব।
সেটা আমিও জানি, কখন কোথায় টাকা লেগে যেতে পারে সেটা আমার ভালো করেই জানা আছে। তাই বলে তুমি ওদের টাকা আটকে রাখতে পারো না। আর কি বললা, সামনে ঈদ না, কখন কোথায় টাকা পয়সা লেগে যায়। <laughs> তোমার কাছে কি কম টাকা আছে? হ্যাঁ, এবং তুমি আমার কাছেও বলতে পারতে ওরা গরিব মানুষ, তুমি ওদের যে টাকাটা আটকে রেখেছো এই টাকাটাই ওদের কাছে অনেক বেশি, এই টাকাটা দিয়ে ওরা চলে। আর তুমি কি করলা, কুরবানি দিবে, এইটা দিবে, সেইটা দেবে, এই জন্য তুমি ওদের টাকা আটকিয়ে রেখেছো। এই তুমি যদি ওর টাকা আটকিয়ে রেখে কুরবানি দাও, হ্যাঁ, তোমার কাছে যারা টাকা পয়সা পাবে সেই টাকা পয়সা পরিশোধ না করে যদি তুমি কুরবানি দাও, তোমার তো কুরবানিই হবে না। সত্যিটা কি জানো? সত্যিটা হচ্ছে তুমি এই টাকা দিয়ে শপিং করবে, বুঝতে পেরেছো? সেটা ভালো করেই বুঝতে পেরেছি। আর কুরবানির কথা বলো, তাই না? আরে কুরবানি কার জন্য দাও? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, ঠিক আছে? কিন্তু মানুষের মনে কষ্ট দিয়ে, মানুষের হক নষ্ট করে যদি তুমি কুরবানি দাও, সে সন্তুষ্টি অর্জন করতে পারবে না, বুঝতে পেরেছো? গরিবের টাকা মেরে। আমি তো শুনেছি ও তোমাকে বারবার বলছিল যে এই টাকাটাই ওর সব কিছু, কিন্তু তুমি কোনোভাবেই ওর কথা মানতে রাজি না, এমন এমনকি তুমি ওর গায়েও শুদ্ধ হাত তুলেছ। এখন কি করবে তুমি বলো? তুমি যত কুরবানি দাও, ঠিক আছে, পৃথিবীর সব গরু যদি কুরবানি দিয়ে দাও না, আর যদি গরিবের হক মেরে খাও, হ্যাঁ, এরকম পাওনাদার যে তোমার দিনের পর দিন মাসের পর মাস পরিশ্রম করেছে, তোমার বাসায় কাজ করেছে, তাদের বেতন আটকিয়ে রাখছো কুরবানির জন্য, তাই না? জীবনেও এই কুরবানি কাজে আসবে না, বুঝতে পারছো? তাই তোমাকে ভালোই ভালো একটা কথা বলছি, যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি চাও, ওদের টাকাটা পরিশোধ করে দাও, তারপর কুরবানি দাও যদি সামর্থ্য থাকে, বুঝতে পেরেছো?
হুম
দিয়ে দাও।
তাই বা আসলে তুই কিছু মনে করিস না রে, আমি আসলে দুঃখিত। মানে হয়েছে কি, আমি না মানে আমার শপিং এর জন্য টাকা রাখছিলাম। তুই না শোন, আমি তোকে যা করেছি যা বলেছি আমি সরি। এই যে নে, এটাকে ধর, এখানে তোর এক মাসের অ্যাডভান্স সহ আছে, ঠিক আছে? আর প্লিজ মনে কিছু রাখিস না, প্লিজ প্লিজ প্লিজ, আমি ভুল করেছি। আশা করি এর পরের তোর সাথে আমি এত খারাপ ব্যবহার করব না, ঠিক আছে? যা সুন্দর মতো ঈদ করিস, ঠিক আছে?
যাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। নিজের বাইকে তো বান্ডিলে বান্ডিলে টাকা দিয়ে দাও, ঠিক না? সবই কানে আসে আমার। আবার কোরবানির উছিলা দিয়ে বাড়ির মানুষের টাকা আটকিয়ে রাখো। হুম, এত শপিং করো তাতেও তোমার হয় না, তাই না?
নতুন একটা ডায়মন্ড।
ধ্যাৎ।
কিরে আপু,
হ্যাঁ রে বল,
ঈদের সময় তোদের বাসায় আসলাম, আমাকে শপিং করার জন্য টাকা দিবি না?
কি বলছিস তুই? এগুলো কোনো কথা? তুই আমার ভাই, আমি তোকে টাকা না দিব নাকি? আচ্ছা দাঁড়া, ভালো হলো, টাকা গুনছিলাম। আচ্ছা ধর, নে এই টাকাটা রাখ।
এই তো হবে না রে আপু, আরো বাড়িয়ে দে।
তুই না সবসময় এরকম করিস কেন? এরকম করিস বলতো? গরু কিনতে হবে, মানে যা খরচ তাই কর।
দে।
তোর ভাই থেকে অনেক কষ্ট করে ইয়া করছে। আচ্ছা নে, এটা রাখ, তারপরটা পরটা দেখা যাচ্ছে। যা, যে কেনাকাটা কি লাগে কর, ঠিক আছে? যা
thank you আমার কিউটি আপু।
যা রে, টাকা দিতে পারলে কিউটি আপু, না দিতে পারলে কিউটি আপু না।